জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো দেখো আজকে হচ্ছে সোমবার, আর এখানে আমি কৃষ্ণকালী মায়ের পুজো দিয়ে নিয়েছি, পাশে ভোলে বাবা, ভোলে বাবাও পুজো দিয়ে নিয়েছি। দেখো মা আর বাবা পাশাপাশি, পিছনে আর এক মা, বড় মা। এই যে দেখো এখানটা মায়ের মালাটা শুকিয়ে গেছে। আমার জানো তো কদিন খুব মাথায় ব্যথা করছিল, কিন্তু মায়ের মালাটা মাথায় ঠেকাতেই সত্যিই আমি যেন অনেকটা ভালো আছি এখন। আর ব্যথা হচ্ছিল, ওষুধও খেয়েছি, কিন্তু ওষুধ খেয়েও সারছিল না। আর ভয় লাগছিল, যেহেতু ছেলে আর আমি দুজনেই একসাথে থাকি বেশিরভাগটা সময়। এবার এমন ব্যথা করছিল মনে হচ্ছিল যেন অজ্ঞান হয়ে পড়ে যাব, কিন্তু সত্যি কথা মায়ের নাম জপ করি আর মায়ের মালাটা হঠাৎ মনে পড়লো, মায়ের মালা তো এখানেই আছে, শুকিয়ে গেছে দেখো, তবু আমি রেখে দিয়েছি। আবার যখন মায়ের কাছে যাব তখন নতুন মালা নিয়ে আসবো। তো এই যে মায়ের মালা মাথায় ঠেকাতে এখন আমি অনেকটা ভালো আছি, আশা করি আমি সুস্থও হয়ে যাব মায়ের আশীর্বাদে।